পূর্ব বর্ধমান জেলার ভাতারের পালারে আরোগ্য স্বাস্থ্য নিকেতনের শুভ উদ্বোধন উপলক্ষে বিনা ব্যয়ে স্বাস্থ্য পরীক্ষা শিবির পালারে উপস্থিত ছিলেন রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত ডক্টর সায়ন্তন দে সরকার ও ভাতার ব্যবসায়ী সমিতির সভাপতি অশোক হাজরা। আজকের এই শিবিরে প্রায় শতাধিক মানুষ বিনা ব্যয়ে স্বাস্থ্য পরীক্ষা করেন। পরীক্ষা করা হয় প্রেশার, সুগার সহ বিভিন্ন রোগের। তবে আজকেই প্রতিষ্ঠানের পথ চলা শুরু। আগামী দিনে এলাকার সাধারণ গরিব মানুষের পরিষেবা দেবে এই প্রতিষ্ঠান। সাত দিনে থাকবে নানান ডাক্তারবাবু, পাশাপাশি বিভিন্ন প্যাথোলজির পরীক্ষা নিরীক্ষা হবে এখানে কম পয়সায়। গ্রাম্য এলাকার এই ধরনের পরিষেবা চালু হওয়ায় খুশি এলাকার মানুষ। রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত ডক্টর সায়ন্তন দে সরকার জানান, আমি করোনার সময় গ্রাম্য এলাকায় বিনা পয়সায় চিকিৎসা করেছি, সাধারণ মানুষের পাশে থেকেছি। ভাতারের এই এলাকায় আমি সাধারণ গরিব মানুষকে চিকিৎসা পরিষেবা দেব বলেই ঠিক করেছি। আগামী দিনে আমি সাধারণ গরিব মানুষের পাশেই থাকব।
আজ এটা পালারের মোড়ে, ভাতারের থানার অন্তর্গত পালারের মোড়, যেটা আপনার ভাতার বিএলআর অফিস থেকে কিছুক্ষণ সন্নিকটেই অবস্থিত। এখানে আজকে নতুন করে একটা পরিষেবা আমরা চালু করছি, যেটা চিরকাল আমরা চাইবো মানুষের সুবিধার্থে বা ব্যবসার জন্য নয়, যাতে পরিষেবাটা আমরা ঠিকভাবে দিতে পারি সেই চেষ্টা আমরা করব।
কি কি সুবিধা রয়েছে আপনার এখানে?
সুবিধা বলতে আজকে আমাদের এখানে
ফ্রি চেক আপ চলছে।
সেট আপ চলছে। আমাদের রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত ডাক্তার ডাক্তার প্রফেসর সায়ন্তন দে সরকার আছেন, আর আমাদের ব্যবসায়ী সমিতি ভাতার ব্যবসায়ী সমিতির সভাপতি আছেন অশোক হালদার স্যার, উনি এসেছেন আজকে।
কোন কোন ডাক্তারবাবু থাকছেন?
ওনারা এসেছেন, আমরা খুব খুশি হয়েছি।
মানুষ কি সুবিধা পাবে এখানে বেশি?
এখানে মানুষ সুবিধা বলতে মানুষের রক্ত, মল, মূত্র এসব সমস্ত কিছু পরীক্ষা কম সুলভ মূল্যে হবে। এছাড়াও বাইরে থেকে বেশিরভাগ ভালো ডাক্তারবাবু যারা ডিগ্রিপ্রাপ্ত ডাক্তারবাবু, ওনাদের নিয়ে চেম্বার হবে এবং মানুষের পরিষেবা দেওয়া হবে।
প্রতিদিনই কি ডাক্তারবাবু থাকবেন?
হ্যাঁ, প্রতিদিন সপ্তাহে সাত দিনই ডাক্তারবাবু বসবেন।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে ফরিদ হোসেন, আমার বাড়ি হচ্ছে বামসর।
আর দোকানের নাম কি দিয়েছেন?
আমি
দোকানের নাম কি দিয়েছেন?
দোকানের নাম হচ্ছে আরোগ্য স্বাস্থ্য নিকেতন।
আপনার নাম?
আমার নাম নাসরিন করিম।
আপনারা রয়েছেন বিশিষ্ট ব্যক্তিবর্গ, তারাও আশা করি যে সেই জায়গায় আমাদের সঙ্গে সবসময় সহযোগিতা করবেন, সেই আশা রেখেই আজকে আমার কথা এখানেই সমাপ্ত ঘোষণা করলাম। আমার পাশে যারা বসে আছেন, আমি professor doctor researcher Sayantan De Sarkar.
স্যার, আপনার পরিচয়?
আমি এখন ইনিশিয়ালি পোস্টেড আছি হচ্ছে তিরুচিরাপল্লী এবং লিভার ট্রান্সপ্লান্টেশনের উপরে কাজ, হেপাটাইটিস বি, হেপাটাইটিস সি যেগুলো লিভারকে ড্যামেজ করে তার ট্রান্সপ্লান্টেশনের উপরে কিছু কাজ, প্যানক্রিয়াটাইটিসের উপরে আমার পিএইচডি করা ছিল, প্যানক্রিয়াটাইটিস এবং আরও কিছু কিছু বিশেষ রোগ যেরকম আইবিএস, আইবিডি, এগুলোর উপরে অনেক থিসিস পেপার আমার পাবলিশড হয় ইন্টারন্যাশনালি। এরকমভাবেই এগিয়ে গেছি আর কি। খুব মাটির কাছাকাছি মানুষ, আমাকে মানে একজন বিশিষ্ট মানুষ আজ থেকে সতেরো বছর আগে নিয়ে আসেন এই পূর্ব বর্ধমানে। তা পূর্ব বর্ধমানের বিভিন্ন জায়গায় ঘুরে মাটির কাছাকাছি মানুষ হতে পেরেছি এবং মানুষের সঙ্গে টাকা ইনকাম করতে পারিনি, কিন্তু অনেক মানুষ ইনকাম করেছি আর কি।
স্যার, এটা তো গ্রাম্য এলাকা, কীভাবে পরিষেবা, মানে সাধারণ মানুষকে কীভাবে পরিষেবা দেবেন?
দেখুন, গ্রাম্য এলাকা হলে পরে আমাদের কতগুলো চ্যালেঞ্জ চলে আসে। কি চ্যালেঞ্জ চলে আসে? যে সব কিছু ব্যবস্থা আমরা সামনাসামনি পাই না। যেমন মনে করুন ইনিশিয়াল কিছু পরীক্ষা নিরীক্ষা, ইনিশিয়াল কিছু মেডিকেশন, সেই মেডিকেশন এবং স্বাস্থ্য পরিষেবা যেন কমপ্লিটলি, এটা তো দেখুন একটা রাস্তা চলা শুরু হয়েছে, এক্ষুনি যদি আমি মনে করি যে এক্ষুনি একটা এমআই পেশেন্টকে বা একটা সিভিএ পেশেন্টকে সম্পূর্ণরূপে আমি ইয়ে দিতে পারবো, দেবো, সেটা আমরা চেষ্টা করব তাকে যেন সাপোর্টটা দিয়ে অন্তত বর্ধমান অবধি যেন নিয়ে যেতে পারি, সেই টাইমটা যেন আমরা পাই, সেই রকম অবস্থায় যেন আমরা কাজ শুরু করতে পারি, সেই উপলক্ষ নিয়েই আজকের দিনের পথ চলা শুরু হোক।
Thank you.